আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন পঞ্চম শ্রেণী ঘরে আসছি। এখানে পঞ্চম শ্রেণী ও তৃতীয় শ্রেণীর কিছু শিক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে। আসলে এক লাইন পঞ্চম শ্রেণী, এক লাইন তৃতীয় শ্রেণী। আমরা আমাদের I pattern সিস্টেমের পরীক্ষাগুলো আজকে প্রথম প্রান্তিক মূল্যায়নের তৃতীয় দিন, বড়গাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পবা, রাজশাহী। আজকে আমি আপনাদের পঞ্চম শ্রেণীর কিছু শিক্ষার্থীদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম। মাইমুনা, পরীক্ষা কেমন হচ্ছে মাইমুনা?
ভালো।
আজকে কি পরীক্ষা?
বাংলা।
বাংলা। সব কমন হয়েছে না? সব কমন হয়েছে, আপনারা শুনছেন। তার খাতাটা একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, অনেক অনেক সুন্দর খাতা। আর তার পাশে দেখতে পাচ্ছেন তার সহপাঠীকে একটা দেখতে পাচ্ছি, রিজভি। রিজভি, কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
সব কমন না?
জি স্যার।
সুস্থ আছে নাকি?
জি স্যার।
তার পিছনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রিমতি, খুব মনোযোগ সহকারে লিখছে। রিমতি, পরীক্ষা কেমন হচ্ছে বলো তো?
অনেক ভালো হচ্ছে স্যার।
অনেক ভালো হচ্ছে। তো আমি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে তারা কতটা সুন্দর করে পরীক্ষা দিচ্ছে। সুমাইয়া, সুমাইয়া পরীক্ষা কেমন হচ্ছে বলো তো?
ভালো হচ্ছে স্যার।
অনেক অনেক ভালো হচ্ছে না? তো সব কমন না? দেখতে পাচ্ছেন সব কমন। আমি পাশাপাশি সবকে একটু দেখানোর চেষ্টা করছি। নুসরাত দেখা যাচ্ছে যে আমাদের সাদিয়া, সাদিয়া কেমন হচ্ছে বলো তো? সাদিয়ার হাতের লেখাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে কি পরিমাণে কতটা সুন্দর হাতের লেখা দেখেন, প্রথম শ্রেণীর শিক্ষার্থীর হাতের লেখা। বাংলা রচনা, কি রচনা পড়েছে তোমার? সুন্দরবনের প্রাণী সে লিখছে। যাই হোক, অনেক অনেক শুভকামনা। মা, তোমার নাম কি বলো তো? মাহফুজা না? কেমন হচ্ছে পরীক্ষা?
ভালো।
খুব সুন্দর হচ্ছে পরীক্ষা। তো পরীক্ষা সবারই মোটামুটি হয়েছে। আমাদের ইস্তিয়াকে দেখতে পাচ্ছেন। ইস্তিয়াক, কেমন হয়েছে পরীক্ষা?
স্যার ভালো।
খুব ভালো না? খুব ভালো। তো আমরা চেষ্টা করবো সবার পরীক্ষা গুলো একটু দেখানোর চেষ্টা করছি। নসরত জান্নাতি, পরীক্ষা কেমন হচ্ছে বলো?
ভালো।
সব কমন না? জোরে বলো, সব কমন?
জি স্যার।
আর সময় তো খুব একটা বেশি নাই, কতক্ষণ লাগবে?
আর 20 মিনিট হলো।
তিশা, তোমার কেমন হচ্ছে পরীক্ষা?
ভালো।
তিশা, আপনাদেরকে খাতা যদি দেখানোর চেষ্টা করি, সবার পরীক্ষা প্রস্তুতি অনেকটা ভালো, সবাই অনেক অনেক পরীক্ষা ভালো করছে। কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ বলছে ভালো। রাফিদা, কেমন হচ্ছে পরীক্ষা?
ভালো। স্যার, খুবই ভালো।
খুবই ভালো হচ্ছে। আর শেষ মুহূর্তের সময় আমরা চলে এসেছি। সবাই পরীক্ষাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। তো সবাই ভালোভাবে পরীক্ষা দিচ্ছে। আজকে বাংলা, আগামীকাল তোমাদের কি বাংলাদেশ বিশ্ব পরিচয়ের পরীক্ষা।
বিশ্ব পরিচয়।
তো আমি প্রতিদিন একটা করে ভিডিও আপনাদের সামনে আপলোড করব। আপনাদের শিক্ষার্থীরা দিচ্ছে কতটা নিয়ম এবং শৃঙ্খলার মধ্যে বেঁধে রেখে তাদেরকে পরীক্ষাটা দেওয়া হয়, তাদেরকে কতটা সুন্দর করে পরীক্ষাটা দেওয়া হয়, সেই ভিডিওটা।